পৃথিবীতে বাড়া স্বার্থপর লোকের সংখ্যা বেড়ে গেছে, ভালোবাসা গাঁট হয়ে গেছে। যেসব ছেলেগুলো মন দিয়ে, প্রাণ দিয়ে, ধন দিয়ে ভালোবাসে এবং অর্থ দিয়ে ক্ষণিকের জন্য, পৃথিবীতে কেউ কারোর নয়। পৃথিবীতে যদি আপনি সুখে থাকতে পারেন তাহলে আপনি নিজের পানে খেয়াল রাখুন, নিজে বড় হন। অনেক ছেলেরা আছে ক্যারিয়ারের কথা না চিন্তা করে মেয়েদের পেছনে দৌড়ই। তাদেরকে বলছি ভাই, সব জিনিসই একই, কালো আর সাদা। ফুটোর পেছনে দাঁড়িয়ে লাভ নেই, টাকার পেছনে দৌড়ও, ফুটো এমনি আপনার পেছনে দৌড়বে। বিভিন্ন প্রতিষ্ঠান আছে দুশো পাঁচশো করে দেবে, এক একদিন একরকম পাবে। আর অহংকার আর স্বার্থ দুটোর মধ্যে একটু ভাগ আছে। অহংকার দেখায় দেখবেন অনেক মেয়েরা দেখতে সুন্দর বলে ভালো ভালো ছেলেদের রিজেক্ট করে এবং গালমারা খায়। বুড়ো কাকুর সঙ্গে বিয়ে হয়, লেন্ডে ওঠে না, তখন পস্তাই। পৃথিবীতে ভালোবাসা আপনি গাঁড়ে দিয়ে বসে থাকবেন, ভালোবাসায় সংসার চলে না, ভালোবাসায় রোগ হলে শরীর খারাপ সারে না, ভালোবাসায় আপনি কোথাও যাচ্ছেন, ভালোবাসা দিয়ে আপনি বাসের ভাড়াটা মারতে পারবেন না, সেখানে প্রত্যেকটা জায়গায় টাকা লাগবে। তাই ভালোবাসার চেয়ে টাকার দাম অনেক বেশি। আপনি যদি কাউকে ভালোবেসে শুধু ভালোবাসেন, তার পিছনে খরচ না করেন, তাকে টাকা না দেন বা তাকে বিয়ে করে তার সংসারটা ভালো করে না চান, তাহলে আপনার ভালোবাসার গানের মধ্যে ঢুকে যাবে। তখন ওই ভালোবাসা পাওয়া মেয়েটাই, যারা বলতো হ্যাঁ ভালোবাসো না ভালোবাসো না, শুধু যখন ভালোবাসা পাতো ওই ভালোবাসার মেয়েটাই তখন জানলা দিয়ে পালিয়ে অন্যজনের লেন্ডু ব্যবহার করবে। ব্যাপারটা বুঝলেন? অন্য কোনো পয়সাওয়ালার সঙ্গে ভেগে যাবে। তাই যারা বলেন ভালোবাসা বড় বা টাকা বড়, কোনটা? অবশ্যই টাকা। টাকা থাকলে ভালোবাসা এমনি দৌড়বে, যারা বোঝে। আর যারা দেখবেন বলে আমি গাছতলায় থাকবো, এ করবো তা করবো, তারা দেখবেন বিয়ে করার পর অটোমেটিক তারা গাছতলায় থাকতে হয়, তখন আর ভালো লাগে না। ভালোবাসাটা থাকে দু মাস তিন মাস, তারপর টাকার প্রয়োজন হয়। হ্যাঁ, ভালোবাসার দাম কোথায় থাকে? আপনি একটা বিরিয়ানি খাবেন, আপনার কাছে টাকা পয়সা নেই, বিরিয়ানিওয়ালাকে বলবে বিরিয়ানি দেবেন, একটু পুশিং করতে দেবো, তাহলে বিরিয়ানি পাবেন এক প্লেট। কী হলো তাহলে? পুশিংটা আপনাকে করে দিল। সেখানে আপনার ভালোবাসাটা কিন্তু দাম থাকে না। সেখানে ভালোবাসার কথা বলে সে বিরিয়ানি বলে ভালোবাসা নাই, পুশিং করে দাও, এক প্লেট বিরিয়ানি দেবো। তাই টাকার মূল্য অনেক বেশি ভালোবাসার থেকে। ভালোবাসার প্রয়োজন আছে কিন্তু অতিরিক্ত নয়। যারা ভালোবাসে না ভালোবাসে না বলে করে হাঁ পায়, যারা বলে টাকার দরকার নেই ভালোবাসা দরকার ক্ষণিকের জন্যে, তারা বোঝে না যে টাকাটা পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস। আপনার টাকা থাকলে আপনি যত বড় অন্যায় করুন, পাপ করুন, যাই করুন, সেটা ঢাকা পড়ে যায়, সবাই আপনার পিছনে লাইন দেবে। তাহলে আপনি একটা ভালোবাসা দিয়ে একটা ভালো মানুষ হয়েছে, সবাই আপনার পিছনে গানে বাঁশ দিয়ে দেবে, কেউ আপনাকে সম্মান দেবে না। তাই ভালোবাসা আর টাকা, এটার মধ্যে যদি ভালো করে চিন্তা করে দেখবেন টাকার মূল্য বেশি। ভালোবাসা দিয়ে সব কিছু হয় না, টাকা দিয়ে বর্তমান যুগে কিন্তু সব কিছু হয়।
আপনি আপনার ফ্যামিলিকে সবাইকে ভালোবাসছেন, বাপ মা বোন টোন ইত্যাদি সবাইকে ভালোবাসছেন। যখন আপনি বিপদে পড়বেন, তার সঙ্গে দশ হাজার টাকা চান, আপনি অনেক ভালোবেসেছেন, আপনি টাকা লোভী নয় নন, তখন দেখবে আপনার গাঁড়ে লাথি মেরে চলে যাবে। তখন আর আপনার আপনি হাজার চেষ্টা করলে দশ হাজার টাকা কারোর সঙ্গে ধার পাবেন না। তখন ওই টাকাওয়ালা কোনো কাছে কারোর কাছে যেতে যেতে হবে যে দাদা আমার টাকা দরকার। তখন আপনি যে ছেলে হন আপনার পোঁদ বেড়ে দেবে, মেয়ে হলে আপনার ওটা মেরে দেবে, তারপর টাকাটা দেবে। তাই টাকার কাছে এগুলো কিন্তু সবসময় বিক্রি হয়ে যায়। আর আপনি অসহায় অসহায়ের মতো এত বিপদে পড়েছেন, ওগুলো দিতে বাধ্য হবে। তাই ভালোবাসা বড় না টাকা বড়, এর মধ্যে পার্থক্য দিতে গেলে টাকাটাই বড়, ভালোবাসার কোনো মূল্য নেই বর্তমান। নিঃস্বার্থ ভালোবাসা কোথায় পাবেন আপনি? আর নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে আপনি কি গাঁড়ে দেবেন নাকি? হ্যাঁ, আপনি একটা মেয়ে অনেক সুন্দর দেখতে, আপনাকে অনেক লোক লাইন দিয়ে ভালোবাসে, অনেক লোক পাওয়ার চেষ্টা করে, পেল। আপনি একটা গরিব দেখে তার দেখলে খুব ভালোবাসা, আর ভালোবাসাটা অভিনয় করছে না প্রকৃত সে ভালোবাসে সেটা বুঝতে হবে, নাহলে আপনি গায়ে ঢুকে যাবেন। একটা গরিব ছেলে দেখলে হ্যাঁ খুব ভালোবাসছে, হ্যাঁ আপনি তার হাত ধরে চলে গেলেন, সেখানে কিন্তু আর আপনাকে পাত্তা দেবে না সে কদিন পর। তাই সেখানে ভালোবাসবেন যেখানে যে ছেলেটার টাকাও আছে এবং ভালোবাসাও আছে, সেখানে তবেই আপনি লাভবান হবেন। তার আগে আপনি ঢুকে যাবেন। দেখবেন আপনার যখন টাকা হবে আপনাকে সবাই ভালোবাসবে। আপনি যখন বিপদে পড়বেন সামান্য টাকার জন্য আপনি আত্মীয় স্বজন বাড়ি ছুটে যাবেন, কেউ আপনাকে দেবে না, সবাই আপনাকে দূরে সরে যাবে, এমনকি ব্লক করে দেবে, ফোন ধরবে না, কথা বলবে না, বিভিন্ন বাহানা দেখাবে, এমনকি আমার সঙ্গে কথাও বন্ধ করে দেবে। তখন আপনার ভালোবাসাটা কোথায়? তখন বলবেন যে আপনাকে এত ভালোবাসতাম, আপনি টাকাটা দিলেন না, আমার একটা বিপদ। তখন ওসব কিছু বলে ভালোবাসা তোর প্যাকেটের মধ্যে গুঁজে রাখ, টাকা নিয়ে তুই আর দিবি না, কারণ তোর তোর কাছে ভালোবাসা আছে, তোর টাকা নেই, তুই গরিব মানুষ মারা, বাল দেবে নাকি? তখন কেউ দেবে না। আর আপনার যখন টাকা হবে, যে আত্মীয় আপনার সঙ্গে কথা বলতো না, আপনাকে গালাগালি করতো, আপনার পিছনে ছুরি বসাতো, সেই আত্মীয় আপনার আপনজন হবে। ব্যাপারটা বলেন। তাই টাকা ছাড়া পৃথিবীতে কিছু নেই। টাকা যদি থাকে আপনার সব থাকবে, না হলে কিচ্ছু থাকবে না। ভালো থাকবে, দেখতে পাবেন। দিয়ে কেমন লাগলো সেটা বলবেন।